গাঙ্গেয় সমতলের সাইক্লোনিক সার্কুলেশন, ঘন্টায় দুশো সত্তর কিমি বেগে ঝড়ের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। পাশাপাশি জানানো হয়েছে কাল থেকে বিরাট পরিবর্তন রাজ্যের আবহাওয়ার। কোন কোন জেলার আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে, কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়ার বড় পরিবর্তন, মঙ্গলেই ঝড় বৃষ্টিতে নাকাল হতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। মৌসম ভবনের আপডেট, অস্বস্তি বেশ বাড়ছে। আবহাওয়া অফিসের কর্তারা বলছে ইতিমধ্যে বঙ্গোপসাগরে সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে, সঙ্গে আবার পাঞ্জাব হরিয়ানা সংলগ্ন হিমালয় পাদদেশ অঞ্চলে তৈরি হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। এই দুয়ের জেরে ঝড়ের পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আংশিক মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় দুশো ষাট থেকে দুশো সত্তর কিমি প্রতি ঘন্টা গতিবেগে হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস বলছে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ আর কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টিতে ভিজবে বাংলা। আবহাওয়া অফিস জানিয়েছে ভারী বৃষ্টি হবে না কোথাও, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার সঙ্গে কুয়াশায় ঢাকা থাকবে বিভিন্ন এলাকায়, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী তিন দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। এছাড়া বুধবার বৃহস্পতিবার উত্তরবঙ্গের সবকটি জেলা কোথাও না কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবারের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা বৃষ্টি হতে পারে। এই সময়ের মধ্যে সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টার রাতের তাপমাত্রা সেরকম কোনো বৃদ্ধি না হলেও তারপর থেকে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। বুধবার বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.